আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগে হচ্ছে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তো বার্থডেতে সবাইকে ইনভাইট করেছিল আমাদের গ্রুপের সবাইকে। তো আমরা সবাই হচ্ছে বার্থডেতে চলে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমি বান্ধবীর বার্থডে উপলক্ষে একটা সুন্দর কেক বানিয়েছিলাম। তো আমার আগের দিন ছিল ম্যারেজ ডে, এর পর দিন হচ্ছে বান্ধবীর বার্থডে। আর
গতকাল আমি তিনটা কেক বানিয়েছিলাম, আর এটা নিয়ে চারটা বানিয়েছিলাম, বাট ফ্রস্টিংটা করেছিলাম মানে পরের দিন সকালবেলা যখন হচ্ছে বান্ধবীর বাসায় যাব। তো এরপর হচ্ছে আমি এই কেকটা ফ্রস্টিং করে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। আর আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আমি এই কেকের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। রিজন হলো আমার কিছুক্ষণ ভিডিও করার পর হচ্ছে আমার আইফোনের স্টোরেজ শুধু ফুল হয়ে যাচ্ছে। তো আইফোন নিয়ে পড়েছি অনেক মুশকিলে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে বাচ্চাদেরকে আগে ফার্স্টে আমরা স্কুলে দিয়ে আসছিলাম।
সবাই মিলে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে চলে আসছি ভাবির বাসায়। আর ঢুকে হচ্ছে আমি ভাবির বাসাটাকে আপনাদের সাথে শেয়ার করছি, মানে বাসাটা কিভাবে উনি গুছিয়েছে। তো ফার্স্টেই হচ্ছে ড্রয়িং রুমে ঢুকে ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমের একটা কর্নারে ছিল একটা ক্যাবিনেটের উপরে একুরিয়াম। তো এইখানে একুরিয়ামের মধ্যে খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিছু মাছ ছিল, তো এগুলোকে হচ্ছে আমি দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমরাও ঘুরতে আসছি, মানে বেড়াতে আসছি, তো আপনারাও সাথে সাথে আমাদের সাথে সাথে ঘুরেন বেড়ান, এই জন্য হচ্ছে আপনাদেরকেও দেখাচ্ছি। এরপর হচ্ছে আমরা ড্রয়িং রুমে বসেছিলাম সবাই মিলে, আর সবাই তো অনেক খুশি হয়েছে আজকে সবাই একসাথে, মানে আমরা এক একই সাথে আজকে অনেকক্ষণ আড্ডা দিব, তারপর হচ্ছে মানে খাওয়া দাওয়া করব। ভাবি মজার মজার সব রান্না করেছে, সেগুলো হচ্ছে আমরা আজকে টেস্ট করব। তো এই পাশে ছিল হচ্ছে বাচ্চাদের একটা রুম, আর এই রুমটাও খুব সুন্দর করে ভাবি গুছিয়ে রেখেছিল। এরপর চলে গিয়েছিলাম আমি ডাইনিংয়ে দেখার জন্য কি কি আজকে আয়োজন করেছে। তো এখানে হচ্ছে অনেক ধরনের ডেজার্ট রেখেছিল, ম্যাঙ্গো ডেজার্ট, তারপর হচ্ছে ফালুদা। আর আজকে হচ্ছে ভাবি বিশেষ করে গরুর পায়া রান্না করেছিল, সেই জন্য হচ্ছে আজকে আমাদেরকে সকালবেলা ইনভাইট করেছিল গরুর পায়া, পরোটা, নান এগুলো খাওয়ার জন্য। আর ভাবির পায়া রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। আর এত বড় বড় গরুর পাগুলো ছিল একদম, আর মানে খুবই মজা হয়েছিল আজকে সবগুলো খাবার। এরপর হচ্ছে আমরা ডাইনিংয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো আমার প্লেটে কতগুলো করে দিয়েছে, আমি এতগুলো খেতে পারবো না, তবুও দিয়েছে, বাট আজকে কিন্তু আমি অনেক খেয়েছি। আর পাশে বসেছিল ভাবির শাশুড়ি আন্টি, হচ্ছে আমাকে শুধু দিচ্ছিল, মানে বেড়ে বেড়ে দিচ্ছিল আমাকে, ওনার অনেক পছন্দ হয়েছে, এর জন্য আমার পাশে বসে হচ্ছে আমাকে খাওয়াচ্ছিল।
তো এর জন্য হচ্ছে আমিও গল্প করছিলাম আর বসে বসে অনেকগুলো খেয়ে ফেলেছিলাম, আমার কাছে মজা লাগছিল। আর আন্টি তো অনেক আদর করে আমাকে খাওয়াচ্ছিল, এর জন্য আরও বেশি ভালো লাগছিল। তো এরপর হচ্ছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে রান্নাগুলো করেছে আর এত মজা হয়েছিল আজকের সবগুলো রান্না। এরপর হচ্ছে ডেজার্ট টেজার্ট খেলাম সবাই মিলে, ডেজার্টগুলো অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে ফেন্সি ভাবি বলছিল যে দেখো না যে আমি কি সুন্দর সুন্দর তালের পিঠা নিয়ে আসছি। এরপর হচ্ছে আমি বক্সটা খুলে দেখছিলাম ভাবির তালের পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভাবি হচ্ছে ফারাবি ভাবির জন্য নিয়ে আসছিল, ওদের বাসায় আসবে এর জন্য বানিয়ে নিয়ে আসছিল। সবাই তো ফেন্সি ভাবির তালের পিঠা অনেক বেশি পছন্দ করে, সেই জন্য ভাবি যেখানেই যায় এই দিনে শুধু তালের পিঠাই নিয়ে যাবে সবার জন্য। আর আমরাও অনেক মজা করে খাই, অনেক মজা হয়। আর এই তালের পিঠাগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমার পেজে এসে মানে ইনবক্সে অর্ডার করতে পারেন। তো এরপর হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে আন্টির সাথে ছাদে চলে গিয়েছিলাম। আন্টি হচ্ছে আমাকে বলছিল যে চলো ছাদে তোমাকে ঘুরায় নিয়ে আসি। আন্টির কাছে তো আমাকে অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই যে হাতের চুড়িগুলো দেখছেন, এগুলো ইফা হচ্ছে আমাকে এই চুড়িগুলো গিফট করেছে আমার অ্যানিভার্সারিতে। তো গতকাল আমার অ্যানিভার্সারি ছিল আর আজকে হচ্ছে ফারাবি ভাবির বার্থডে। তো দুইজনের জন্য একসাথে এই চুড়িগুলো কিনেছিল একই রকম। তো এই চুড়িগুলোকে হচ্ছে দেখার জন্য কেমন লাগছে এর জন্য আরও আমি ছাদে চলে আসছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ওকে তো অনেক অনেক thank you, আরও একবার দিয়েছি, এখনও আবার দিলাম। তো সে তো আমার ভিডিওটা দেখবেই। এরপর হচ্ছে ছাদ থেকে এত রোদ ছিল ছাদে, তো আমি হচ্ছে বসেছিলাম ছাদের দোলনায় আর আন্টি হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। ভাবা যায় বান্ধবীর শাশুড়ি হচ্ছে আমাকে ছাদে নিয়ে ভিডিও করে দিচ্ছে, এবার বোঝেন মানে কতটুকু পছন্দ করেছে উনি আমাকে। এরপর বাসায় চলে আসছি, পর এসে দেখি সবাই মিলে হচ্ছে ভাবির রুমে বসে গল্প করছিল। আর আমরা হচ্ছে ভাবির জন্য কিছু গিফট কিনে নিয়ে আসছিলাম বার্থডের জন্য। এখানে ছিল ওয়াচ আর চুড়ি ছিল আমার মতোই সেম টু সেম একদম, বাট চুড়ির সাইজটা হচ্ছে উনিশ বিশ ছিল এরকম আর কি। এখন হচ্ছে আমার কেকটা ভাবিকে নিয়ে সবাই মিলে কাটবো, ভাবির যেহেতু আজকে বার্থডে তো সবাই মিলে হচ্ছে কেকটা কাটছিলাম। আর আজকের কেকটা কিন্তু অনেক বেশি সফট আর অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে হচ্ছে সবার গালে মাখামাখি হচ্ছিল কেক।
আজকে আমরা অনেক মজা করেছি আর আজকের সকালটা তো অনেক সুন্দর ছিল আর অনেক হাসি খুশি ছিলাম। আজকে আন্টিকে আমার অনেক ভালো লেগেছিল, ভাবির শাশুড়িকে, আর ভাবির রান্নাগুলো তো অনেক মজা হয়েছিল। এরপর হচ্ছে এখন ভাবির বাসা থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব আর ভাবিদের গাড়ি দিয়ে হচ্ছে আমাদেরকে স্কুলে দিয়ে আসবে। তো এই তো আজকের ব্লগ, আর আপনাদের কাছে আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching my video.